জন্মাষ্টমীর দিন আপনি কোন জিনিসটি কিনবেন, যে জিনিসগুলো কিনলে আপনার সংসারে ধন সম্পত্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। গোপালের জন্মবার্ষিকী অর্থাৎ কৃষ্ণ জন্মাষ্টমী ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশে পালিত হচ্ছে। এই দিনে বিশেষ কিছু জিনিস কিনলে কানহাকে খুশি করে এবং সুখ সমৃদ্ধির আশীর্বাদ নিয়ে আসে আপনার সংসারে। বন্ধুরা, আসুন জেনে নিই আপনারা জন্মাষ্টমীর দিন কোন ছোট্ট জিনিসটি কিনলে আপনার সংসারে বিশেষভাবে আশীর্বাদ পড়বে ভগবান শ্রীকৃষ্ণের। নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনাদের আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। জন্মাষ্টমীর দিন পাঁচটি জিনিস রয়েছে, যে কোনো একটি জিনিস আপনি কিনতে পারেন। যে কোনো একটি জিনিস যদি আপনি কিনতে পারেন খুবই ভালো হবে, পাঁচটি জিনিস কিনলেও আরও ভালো হবে। জন্মাষ্টমীর দিন অষ্টধাতুর তৈরি শ্রীকৃষ্ণের মূর্তি আপনি কিনতে পারেন, এতে কানাহা অবস্থান করবে এবং এই মূর্তিকে ঘরে রাখলে সমস্ত রকমের দুঃখ দুর্দশা দারিদ্রতা দূর হয়ে যাবে, পরিবারের সুখ সমৃদ্ধি আসবে। গোপালের মূর্তি আপনি বাড়িতে আনতে পারেন, খুবই ভালো হবে জন্মাষ্টমীর দিনে। এছাড়া গরু বাছুরের মূর্তি কিনে নিয়ে আসুন, কারণ কানাহা গরুকে খুব পছন্দ করতেন, তিনি সর্বদা তাদের সেবায় নিয়োজিত থাকতেন। বাড়িতে গরু বাছুরের মূর্তি রাখলে বাস্তুদোষ দূর হয় এবং সন্তান সুখ হয়। জন্মাষ্টমীতে বৈজয়ন্তীর মালা কিনে নিয়ে আসুন এবং কানহাকে অর্পণ করুন, এতে মা লক্ষ্মীর বাস। যারা অর্থের সমস্যায় ভুগছেন তাদের বাড়িতে অবশ্যই বৈজয়ন্তীর মালা কিনে নিয়ে আসুন। জন্মাষ্টমীতে ঘরে বাঁশি ও ময়ূরের পালক নিয়ে আসুন। ঘরে ময়ূরের পালক থাকলে কালসর্প দোষের ভয় থাকে না। যেখানে বাঁশি থাকলে নেতিবাচক শক্তি নষ্ট হয়, পরিবারে আর থাকে মাধুর্য। দক্ষিণাবর্ত শঙ্খ শ্রীহরির অত্যন্ত প্রিয়, তাই ভগবান শ্রীকৃষ্ণ বিষ্ণুর রূপ। জন্মাষ্টমীতে দক্ষিণাবর্ত শঙ্খ কিনে তাতে জল ও দুধ ঢেলে কানহাকে অভিষেক করুন, এটি বিবাহিত জীবনে সুখ নিয়ে আসবে। জন্মাষ্টমী কানাহার পুজোর শুভ সময় হচ্ছে ছাব্বিশে আগস্ট সকাল বারোটা ছ মিনিট থেকে বারোটা একান্ন মিনিট পর্যন্ত।